আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী, তাদের জন্য ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষা বিষয়ের চতুর্থ অধ্যায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের পাঁচটি অধ্যায় রয়েছে এবং প্রতিটি অধ্যায় থেকে শর্ট সিলেবাসে তোমাদের পরীক্ষা হবে। যে যে পাঠগুলি রয়েছে চতুর্থ অধ্যায়ে, সেই পাঠগুলোর গুরুত্বপূর্ণ কোরআন এবং হাদিসে যে আয়াতগুলি রয়েছে সেগুলো আলোচনা করব, মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো পড়লে ইনশাল্লাহ কমন আসবে। এরপর জ্ঞানমূলক, অনুধাবনমূলক, সৃজনশীলের জন্য কোন টপিকগুলো পড়তে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তোমাদের বিগত সালের এসএসসি পরীক্ষা বোর্ড কোয়েকশনে যে বিষয়গুলো আসছে সেগুলো আমি আজকে আলোচনা করব এবং বিগত সালের পরীক্ষার বোর্ড কোয়েকশন রিচার্জ করে যেগুলো তোমাদের জন্য পেয়েছি, অর্থাৎ কোন কোন বোর্ড কোয়েকশন তোমাদের পড়তে হবে সে সম্পর্কে আমি সাজেশন আজকে দিয়ে যাব। কাজেই আমি তোমাদেরকে বলে রাখি, সম্পূর্ণ ভিডিও তোমরা দেখবে এবং নোট করে রাখবে। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দেবে, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে পরবর্তী ক্লাসের ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলো আজকের আলোচনায় চলে যাই। আজকের আলোচনায় চতুর্থ অধ্যায় আখলাক, যে পাঠগুলো তোমাদের সিলেবাসে রয়েছে দেখো, পার্ট দুই তাকওয়া, এরপর পার্ট তিন ওয়াদা পালন, পার্ট দশ স্বদেশ প্রেম, পার্ট পনেরো সৎ কাজের আদেশ অসৎ কাজে নিষেধ, পার্ট আঠারো গীবত, পার্ট বাইশ সুদ ও ঘুষ। এখান থেকে কোন কোন পার্ট দেখে কোন কোন প্রশ্নগুলো তোমরা শিখবে একটু ভালোভাবে দেখে নাও। আমি তোমাদের সুবিধার্থে এখানে লিখেছি। প্রথম পার্ট হলো তাকওয়া। তাকওয়া শব্দের অর্থ হলো আল্লাহ ভীতি, পরহেজগারি, বেঁচে থাকা, বিরত থাকা। মহান আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে যাবতীয় পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখাকে বলা হয় তাকওয়া। যে ব্যক্তি তাকওয়াবান তাকে বলা হয় মুত্তাকি। তাকওয়া সম্পর্কে যে বিষয়গুলো তোমাদের অবশ্যই জানতে হবে সেগুলো আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম কোরআন এবং হাদিসের গুরুত্বপূর্ণ আয়াত সহ। দেখো, তাকওয়া শব্দের অর্থ কি? তাকওয়া শব্দের অর্থ হলো বিরত থাকা, বেঁচে থাকা, ভয় করা, নিজেকে রক্ষা করা। আমি এখানে উত্তর সহ লিখে দিলাম, যদি তোমাদের প্রয়োজন হয় পরবর্তী ক্লাসের ভিডিওগুলো আমি উত্তর সহ দেব। তাকওয়া কাকে বলে? মহান আল্লাহর ভয়ে যাবতীয় অন্যায়, অত্যাচার ও পাপ কাজ থেকে নিজেকে বিরত, নিজেকে রক্ষা করে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করাকে তাকওয়া বলে। মুত্তাকি কাকে বলে? মোস্ট ইম্পর্টেন্ট, যিনি তাকওয়া অবলম্বন করেন তাকে বলা হয় মুত্তাকি। যিনি তাকওয়া অবলম্বন করেন তাকে বলা হয় মুত্তাকি। নিশ্চয় আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। এটি কোন সূরার কত নাম্বার আয়াত? সূরা আত-তাওবা আয়াত চার। এরপর রয়েছে নিশ্চয় মুত্তাকিগণের জন্য রয়েছে সফলতা। এটি কোন সূরার কত নাম্বার আয়াত? সূরা আন-নাবা আয়াত একত্রিশ। পার্ট তিন ওয়াদা পালন। ওয়াদা পালন বলতে আমরা বুঝি কথা দিয়ে কথা রাখা, অর্থাৎ প্রতিশ্রুতি রক্ষা করা।
ওয়াদাকে আরবি ভাষায় কি বলে? আল আহাদু। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষা এটা আসবে ইনশাল্লাহ। আল আহাদু শব্দের অর্থ কি? ওয়াদা, অঙ্গীকার, প্রতিশ্রুতি, চুক্তি, কাউকে কোনো কথা দেওয়া বা কোনো কাজ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হওয়া ইত্যাদি। ওয়াদা পালন কাকে বলে? ইসলামী পরিভাষায় কারো সাথে কোনোরূপ প্রতিশ্রুতি দিলে, অঙ্গীকার করলে বা কাউকে কোনো কথা দিলে তা যথাযথভাবে রক্ষা করাকে ওয়াদা পালন বলে। চার নম্বর প্রশ্ন দেখো, হে ইমানদারগণ, তোমরা অঙ্গীকার সমূহ পূর্ণ করো, কোন সূরায় বলা হয়েছে? সূরা আল মাইদা আয়াত এক। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, তোমরা প্রতিশ্রুতি পালন করো, নিশ্চয় প্রতিশ্রুতি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এটি কোন সূরায় বলা হয়েছে? সূরা বনি ইসরাইল আয়াত চৌত্রিশ। মোস্ট ইম্পর্টেন্ট নাম্বার সিক্স, যে ব্যক্তি ওয়াদা পালন করে না তার দিন নেই। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি বলেছিলেন। কথাটি কে বলেছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন হাদিসে? মুসনাদে আহমদ। এই আয়াতগুলো মুখস্থ রাখলে সৃজনশীলের গ এবং ঘতে তোমরা লিখতে পারবে। যদি আয়াতগুলি লিখো, এর ব্যাখ্যা লিখে দাও, তাহলে ফুল মার্কস পাবে। এরপর খ নাম্বারে যদি আসে যে ব্যক্তি ওয়াদা পালন করে না তার দিন নেই, এটা ব্যাখ্যা লিখতে হবে। আর সঠিক উত্তর অবশ্যই আসবে, এটি কোন সূরার কত নাম্বার আয়াত, কোন হাদিসে বলা হয়েছে, কে বলেছেন, সে বিষয়গুলো। এখানে আমি যতটুকু এনেছি ঠিক সেগুলো যদি তোমরা ভালোভাবে পড়ে পড়ে নাও, মুখস্থ করো, পাঠ্য বই পড়ার পর ইনশাল্লাহ তোমরা অবশ্যই ভালো নাম্বার পাবে। পাঠ দশ, স্বদেশ প্রেম। স্বদেশ কি? স্বদেশ হলো নিজ দেশ বা নিজ মাতৃভূমি, অতটুকু লিখলে হবে। এই ব্যাখ্যাটা আমি দিয়েছি, দেখো, যে দেশে মানুষ জন্মগ্রহণ করে, যে স্থানের আলো বাতাসে প্রতিফলিত হয় এবং বড় হয়ে ওঠে, সে স্থানকে তার স্বদেশ বলে। স্বদেশ প্রেম কাকে বলে? স্বদেশের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা সর্বক্ষণই মানব মনকে আচ্ছন্ন করে রাখে। স্বদেশ ও জন্মভূমির প্রতি এ আকর্ষণই স্বদেশ প্রেম। হুব্বুল ওয়াতানি মিনাল ইমান, এর অর্থ কি? এটি খ নাম্বারেও আসতে পারে এবং অনুধাব জ্ঞানমূলকও আসতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট, স্বদেশ প্রেম ইমানের অঙ্গ, মানে দেশপ্রেম ইমানের অঙ্গ। দেশ রক্ষার জন্য সীমান্ত পাহারায় আল্লাহর রাস্তায় বিনিদ্র রজনী যাপন করা দুনিয়া ও এর মধ্যকার সবকিছু থেকে উত্তম। কোন হাদিসে বলা হয়েছে? তিরমিজি। আমরা আমাদের দেশকে ভালোবাসবো। দেশ ত্যাগের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় যাচ্ছিলেন, তখন বারবার মক্কার দিকে তাকিয়ে অশ্রু সজল নয়নে বলতে লাগলেন, হে আমার জন্মভূমি মক্কা নগরী, তুমি বড়ই সুন্দর। আমার নিজ জাতি যদি আমাকে দেশ ত্যাগে বাধ্য না করতো, আমি কখনোই তোমাকে ছেড়ে যেতাম না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মভূমি স্বদেশকে অনেক ভালোবাসতেন, আমরাও আমাদের স্বদেশকে ভালোবাসবো।
পাঠ পা পনেরো, পাঠ পনেরো দেখো, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ। আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার এর অর্থ কি? সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ। আমর বিল মারুফ কাকে বলে? আমর বিল মারুফ বলতে সাধারণত কাউকে কোনরূপ ন্যায় ও ভালো কাজের নির্দেশ দান করা বোঝায়। ব্যাপক অর্থে কোনো ব্যক্তিকে ইসলাম সম্মত কাজের নির্দেশ দেওয়া, উৎসাহিত করা, অনুরোধ করা, পরামর্শ দেওয়া ইত্যাদি সবই সৎ কাজের আদেশের মধ্যে গণ্য। নাহি আনিল মুনকার কাকে বলে? ওটার বিপরীত। নাহি আনিল মুনকার হলো যাবতীয় মন্দ, খারাপ ও অশ্লীল কাজ থেকে কাউকে বিরত রাখা। যেসব কাজ ইসলাম সমর্থন করে না এবং যেসব কাজ নীতি নৈতিকতা ও বুদ্ধি বিবেক বিরোধী, সেই সব কাজ থেকে নিষেধ করা, বিরত রাখা, নিরুৎসাহিত করা, বাধা দেওয়া ইত্যাদি নাহি আনিল মুনকারের অন্তর্ভুক্ত। আমি এখানে একটু ব্যাখ্যা দিয়ে লিখেছি, কারণ যাতে তোমরা খ এবং গ তে এটা কাজে লাগাতে পারো। এগুলো ক থেকে আসবে, বেশিরভাগ ক তে আসে এই প্রশ্নগুলো। গীবত পাঠ আঠারো, মোস্ট ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি পড়তে হবে তাকওয়া এবং গীবত, ওয়াদা পালন, এই পাঠগুলো, স্বদেশ প্রেম, এই পাঠগুলি ভালোভাবে পড়বে। চতুর্থ অধ্যায় থেকে ইনশাল্লাহ পরীক্ষায় ভালো নাম্বার তুলতে পারবে। গীবত, গীবত শব্দের অর্থ হলো কুৎসা রটনা করা, অসাক্ষাতে কারো দোষ বলে বেড়ানোকে বলা হয় গীবত। অর্থাৎ অসাক্ষাতে কোনো মানুষের দোষ যদি তুমি বলো কিংবা অন্যের অপবাদ দাও, তখন সেটা হবে গীবত। আর গীবত এবং অপবাদের মধ্যে পার্থক্য রয়েছে। কোনো ব্যক্তির মধ্যে যদি সেই দোষগুলো থাকে তাহলে সেটি হবে গীবত, যদি না থাকে মিথ্যা কথা হয় তাহলে সেটি হবে অপবাদ। এখন আসো গীবত শব্দের অর্থ কি। গীবত শব্দের অর্থ হলো পরনিন্দা, পরচর্চা, অসাক্ষাতে দুর্নাম করা, সমালোচনা করা, অপরের দোষ প্রকাশ করা, কুৎসা রটনা করা ইত্যাদি। গীবত কাকে বলে? ইসলামী শরীয়তের পরিভাষায় কারো অনুপস্থিতিতে অন্যের নিকট এমন কোনো কথা বলা যা শুনলে সে মনে কষ্ট পায়, তাকে গীবত বলে। অপবাদ কি? কারো নামে এমন কোনো কথা বলা যা তার মধ্যে পাওয়া যায় না, তবে তাকে অপবাদ বলে। গীবত করাকে আল কোরআনে কিসের সাথে তুলনা করা হয়েছে? গীবত করাকে আল কোরআনে নিজ মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। কাজে নিজের মৃত ভাইয়ের গোশত কেউ খেতে চায় না, এটা খুবই খারাপ একটা নিন্দনীয় গর্জনীয় একটি কাজ। কাজে আমরা গীবত থেকে দূরে থাকবো, কারণ গীবত হারাম। গীবত করলে তোমার ভালো কাজের আমলগুলো যার গীবত করবে তার কাছে চলে যাবে। কাজে আমরা গীবত থেকে দূরে থাকবো। মহান আল্লাহ তাআলা আমাদেরকে গীবত না করার তৌফিক দান করুক, গীবত থেকে সবাইকে দূরে রাখুক, আমিন।
পাঠ বাইশ, সুদ ও ঘুষ। সুদ অর্থাৎ কাউকে প্রদত্ত ঋণের অতিরিক্ত নেওয়াকে বলা হয় সুদ। সুদের মধ্যে কোনো পরিশ্রম নেই, আমি কাউকে টাকা দিলাম, বিনিময়ে সে টাকার অতিরিক্ত নির্দিষ্ট সময় পর পর বাড়তি টাকা নিলাম, সেটা হবে সুদ। আর ঘুষ হলো উৎকোচ, কাউকে খুশি করার জন্য অর্থাৎ কোনো একটা কাজের অতিরিক্ত কিছু প্রদান করবে যে সুবিধা ভোগ করার জন্য, সেটা হলো ঘুষ। সুদের আরবি প্রতিশব্দ রিবা, মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষা আসবেই। সুদ কাকে বলে? কাউকে প্রদত্ত ঋণের মূল পরিমাণের উপর অতিরিক্ত আদায় করাকে সুদ বলা হয়। যে ঋণ কোনো লাভ নিয়ে আসে তাই রিবা। কোন হাদিসে বলা হয়েছে? জামি সগির। ঘুষ অর্থ কি? ঘুষ অর্থ উৎকোচ। ঘুষ কাকে বলে? স্বাভাবিক প্রাপ্যের পরও অসৎ উপায়ে অতিরিক্ত সম্পদ বা সুযোগ সুবিধা গ্রহণ করাকে ঘুষ বলা হয়। মানব সমাজে অর্থনৈতিক বৈষম্যের জন্ম দেয় কোনটি? সুদ। সুদ প্রদানকারী ও ঘুষ প্রদানকারী ও ঘুষ গ্রহণকারী উভয়ের উপরে আল্লাহর অভিসম্পাত। কোন হাদিসে বলা হয়েছে? বুখারী ও মুসলিম। যারা সুদ খায় তারা হাসরের মাঠে কিসের মতো দণ্ডায়মান হবে? শয়তান স্পর্শ দ্বারা পাগল করে দেয় এমন ব্যক্তির মতো। শয়তান স্পর্শ দ্বারা পাগল করে দেয় এমন ব্যক্তির মতো দণ্ডায়মান হবে। ঘুষখোরদের পরিণতি প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? ঘুষ দাতা ও ঘুষখোর উভয় জাহান্নামী। ঘুষদাতা ও ঘুষখোর উভয় জাহান্নামী, এটি কোন হাদিসে বলা হয়েছে? Tabarani. Most important. Number eleven, Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে যাকাত আদায়ের জন্য নিয়োগ করলেন? আজদ গোত্রের এক ব্যক্তি যার ডাকনাম ইবনুল লুতবিয়া। আর আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম। কোন সূরার কত নাম্বার আয়াত? সূরা আল বাকারা আয়াত দুইশো পঁচাত্তর। নাম্বার থার্টিন, তেরো নাম্বার, হে ইমানদারগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেইও না এবং আল্লাহকে ভয় করো, তাহলে তোমরা সফল কাম হতে পারবে। কোন সূরার কত নাম্বার আয়াত? সূরা আল ইমরান আয়াত একশো ত্রিশ। হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তোমরা আল্লাহকে ভয় করো ও সুদের যা বকেয়া আছে তা ত্যাগ করো যদি তোমরা মুমিন হয়ে থাকো। কোন সূরায় বলা হয়েছে? সূরা আল বাকারা আয়াত দুইশো আটাত্তর। এতক্ষণ ধরে আমি তোমাদের সাথে আলোচনা করেছি জ্ঞানমূলক প্রশ্ন এবং সেখান থেকে এমসিকিউ আসবে। এখন যেগুলো আলোচনা করব সেটা হচ্ছে অনুধাবনমূলক তথা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য। তাকওয়া বলতে কি বোঝায়? নিশ্চয় মুত্তাকিগণের জন্য রয়েছে সফলতা, ব্যাখ্যা করো। আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় আমাদের কি করে? ইসলামী পরিভাষায় ওয়াদা পালন বলতে কি বোঝায়? যে ব্যক্তি ওয়াদা পালন করে না তার দিন নেই, কথাটি ব্যাখ্যা করো। স্বদেশ প্রেম বলতে কি বোঝায়? স্বদেশ প্রেম ইমানের অঙ্গ, কথাটি ব্যাখ্যা করো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ জন্মভূমি মক্কা ত্যাগ করার সময় কি বলেছিলেন?
আমরা কিভাবে আমাদের দেশকে ভালোবাসবো, মোস্ট ইম্পর্টেন্ট। ইসলামে আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার এর গুরুত্ব কতটা? নাম্বার টেন, গীবত করাকে নিজের মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে কেন? নাম্বার ইলেভেন, গীবতের পরিণতি ও কুফল লেখো। নাম্বার টুয়েলভ, বারো নাম্বার, ঘুষ দাতা ও ঘুষখোর উভয় জাহান্নামী, এ হাদিসটি ব্যাখ্যা করো। তেরো নাম্বার, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন, বুঝিয়ে লিখো। চোদ্দ নাম্বার, সুদ ও ঘুষের মাধ্যমে উপার্জিত সম্পদকে হারাম ঘোষণা করা হয়েছে কেন? পনেরো নাম্বার, সুদ ও ঘুষের অপকারিতা সম্পর্কে লিখো। এগুলোর উত্তর অনেকটাই সেম, একই কথা। সৃজনশীলের গ ঘ এর জন্য যে টপিকগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে রিডিং পড়ার সময়, যে টপিকগুলোর গুরুত্ব দেবে সৃজনশীলের গ ঘ এর জন্য, সেগুলো আমি এখন উপস্থাপন করব। মানব জীবনে তাকওয়ার গুরুত্ব ব্যাখ্যা করো। নৈতিক জীবনে তাকওয়ার প্রভাব বর্ণনা করো। ওয়াদা পালনের গুরুত্ব ব্যাখ্যা করো। স্বদেশ প্রেমের গুরুত্ব বর্ণনা করো। স্বদেশ প্রেমের উপায় কিংবা কিভাবে দেশকে ভালোবাসা যায়। সৎ কাজের আদেশ ও অসৎ কাজে নিষেধের গুরুত্ব ও প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। গীবতের কুফল ও পরিণাম ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট। সুদ ও ঘুষের কুফল ও পরিণতি বর্ণনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। ইসলামের আলোকে সুদ ও ঘুষের বিধান বর্ণনা করো, মানে যারা সুদ এবং ঘুষ গ্রহণ করবে এগুলো তাদের শাস্তি কি হবে কোরআন এবং হাদিসের আলোকে বর্ণনা দেবে। আমর বিল মারুফ ও নাহি আনিল মুনকার ত্যাগের পরিণতি বর্ণনা করো। তুমি যদি কাউকে সৎ কাজে আদেশ না করো, অসৎ কাজে যদি তাকে নিষেধ না করো, তাকে বাধা না দাও কিংবা তাকে না বুঝাও কিংবা মনে মনে যদি তাকে ঘৃণা না করো, তাহলে কি পরিণতি হবে সে সম্পর্কে লিখতে হবে। বিগত সালের বোর্ড কোয়েকশনে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আমি তোমাদের জন্য উপস্থাপন করব। আমি তোমাদের বিগত সালের বেশি প্রশ্ন দেব না। দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে যে বোর্ড কোয়েকশন দেখেছি সেখানে যেগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, তোমরা পাঠ্য বই ভালোভাবে রিডিং পড়ার পর জাস্ট এই কয়েকটি সৃজনশীল তোমরা ভালোভাবে দেখবে। দুই হাজার তেইশ সালের ঢাকা, রাজশাহী, বরিশাল এবং দিনাজপুর বোর্ড, দুই হাজার চব্বিশ সালের ঢাকা, দিনাজপুর, কুমিল্লা বোর্ড, এই বোর্ডগুলোর সৃজনশীলগুলো যদি তোমরা ভালোভাবে পড়ো ইনশাআল্লাহ চতুর্থ অধ্যায়ে তোমাদের প্রিপারেশন ভালোভাবে সম্পন্ন হবে বলে আমি মনে করছি। আমি এতক্ষণ ধরে তোমাদের চতুর্থ অধ্যায়ের উপরে ক্লাস দিয়েছি। ঠিক একইভাবে যদি তোমরা পরবর্তী অধ্যায়গুলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম অধ্যায়ে ক্লাস পেতে চাও আমাকে কমেন্টে জানাবে। আমি ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ চেষ্টা করবো তোমাদেরকে ক্লাসগুলো দিয়ে যাওয়ার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।